আসসালামু আলাইকুম সুপ্রিয় গাইস, চলে আসলাম আমার লাইভে। সব সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান।
আমি আজকে থেকে লাইক করব।
সবাইকে শুভ বিকাল। আসলে আজকে একটু পরে চলে আসলাম, প্রতিদিন দুইটা আড়াইটার মধ্যেই চলে আসি। তো আজকে একটু কাজে ব্যস্ত ছিলাম, যার কারণে সাড়ে তিনটার পরে চলে আসছি। সবাই যুক্ত হয়ে যান। যুক্ত হয়ে অবশ্যই স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইক দিয়ে পাশে থাকবেন। এখনো ওয়াচিংয়ে আসে নাই, কেউ আসে নাই, তো আশা করছি দু এক মিনিটের ভিতরে সবাই চলে আসবেন। দ্রুত চলে আসেন সবাই, যুক্ত হয়ে যান আমার ইউটিউব চ্যানেলে। দুই মিনিট পার হতে যাচ্ছে, কিন্তু কোনো অডিয়েন্স খুঁজে পাচ্ছি না। ইনশাল্লাহ চলে আসবে, আশা করি চলে আসবে, কারণ দুপুরে খাওয়ার পরে সবাই একটু রেস্টে চলে যায়। আসলে এই সময়টা লাইভ করা সবার জন্য কষ্ট, অডিয়েন্সদের জন্য কষ্ট। তারপরেও যেহেতু সময় পাই না, এর জন্য চলে আসলাম। সবাই চলে আসেন, ইনশাল্লাহ এসে পড়বো। দু এক মিনিটের ভিতরেই অডিয়েন্স চলে আসবে। এই যে আলহামদুলিল্লাহ চলে আসছে, মাশাল্লাহ। কে আসছেন প্রথমে ওয়াচিংয়ে? ফার্স্ট কমেন্ট এবং লাইক দেখতে চাই, কে আছেন দেখি। ফার্স্ট লাইক করে কে দেখি। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, ফার্স্ট লাইকও পেয়ে গেছি, কমেন্টও পাই নাই, কমেন্ট হ্যাঁ পেয়েছি। হাই সানু হোসেন, শাওন হোসেন, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, তেরো জন, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। Mother is my mother. আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
লাইক ডান ভাই, অসংখ্য ধন্যবাদ। মাদার ইন my mother, অসংখ্য ধন্যবাদ।
Is my mother.
হ্যাঁ, অডিয়েন্স ষোলো জন মাশাল্লাহ চলে আসছে। লাইক চারটা মাশাল্লাহ। কে কে লাইক দিয়েছেন একটু কমেন্ট করবেন, আর কে কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। চেয়ারম্যান ভাই আপনি ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ একটু ভালো আছি, কাজে ব্যস্ত, বাসার মানে পানির সমস্যা, যার জন্য নতুন করে বোরিং করছি, সেখানে আসলে সহযোগিতা করতেছি, এই জন্য লাইভে পরে আসলাম। আলহামদুলিল্লাহ আপনারা সবাই চলে আসছেন। শ্যামলিয়া
Sumiya.
Sumiya, হ্যাঁ হাই হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, how are you? I am fine and you? কয়েকদিন আগে আপনার সাথে বন্ধু হয়েছি মাশাআল্লাহ। হ্যাঁ, মাদার is my mother, সুন্দর আইডির নামটা সুন্দর হয়েছে, ইমোজিতে দিয়েছে লাভ, অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে যুক্ত হয়ে গেছেন, আর কেউ যদি ভুলে এখনো লাইক দিয়ে না থাকেন একটু দ্রুত লাইকটা দিয়ে নেবেন, কারণ লাইক দিতে আসলে সবাই ভুলে যায়, আমিও ভুলে যাই। আপ ভাই আপনার তো কোনো নতুন ভিডিও পাই না। হ্যাঁ মানে ব্যস্ততার কারণে নতুন ভিডিও দেওয়া হয় নাই। আজকে অবশ্য একটা দিয়েছি, দুইটা দিয়েছি মনে হয়। তো চেষ্টা করব আসলে দিনে চার পাঁচটা ছাড়ার জন্য। আসলে একটু ব্যস্ত, আর এলাকায় গেলে অবশ্যই নতুন ভিডিও ছাড়বি না, বাসায় আছে, কারণ আমি নিজেরটাই চালাই, ঠিক আছে। এবং আমার নেট কারো শেয়ারিংও করি না। ইমোজি, বড় ইমোজি দিবেন, অসংখ্য ধন্যবাদ। নাহার আপু আসলে সেই শুরু থেকেই আছে। কে কে আছেন একটু কমেন্ট করবেন, কে কে আছেন। কেউ যদি লাইক দিতে ভুলে যান অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, লাইক পেয়েছি, কমেন্ট পেয়েছি। এক মিনিট, আমার আরেকটা মোবাইল এসে তো আলহামদুলিল্লাহ লাইক পেয়েছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আটটা লাইক পেয়েছি, কিন্তু কমেন্ট পাচ্ছি না। কে কে কমেন্ট দিচ্ছেন না একটু দিবেন, কে কে লাইক দিয়েছেন একটু কমেন্ট করবেন। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে আমাদের সাভারে, আবার শুরু হয়ে গেছে। আপনাদের ওদিকে কোনো কি বৃষ্টি হচ্ছে? কে কোথা থেকে যুক্ত হয়েছেন? মাশাআল্লাহ, নাহার আপু আছে। কে কে আছেন? টপে দুইজনকে দেখা যাচ্ছে, কিন্তু কমেন্ট একজন করছেন। আমার লাইভে এখনো যদি কেউ লাইক না দিয়ে থাকেন অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন, কমেন্ট করবেন এবং সবার সাথে পরিচয় হয়ে নেবেন। নাহার আপু, এখন নেট ঠিক আছে? এখন নেট ঠিক আছে? কে কে ওয়াচিং আছেন? যারা নতুন আসছেন অবশ্যই স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইক দিয়ে কমেন্ট করবেন। জি ঠিক আছে, নেট ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ। হয়তো বা একটু সার্ভারের প্রবলেম হয়েছিল, এখন ঠিক হয়ে গেছে। আপনারা দ্রুত একটু কমেন্ট করবেন। যারা নতুন যুক্ত হচ্ছেন লাইভে অবশ্যই কমেন্ট লাইক করে আপনাদের নিজেদের পরিচিতটা একটু বাড়িয়ে দিবেন। আসলে ইউটিউব জগতে, অনলাইন জগতে আপনি যত বেশি কমেন্ট, ওয়াচিং, তারপরে ভিডিও দেখবেন, তত আপনার আইডিটা গ্রো করবে, অন্য মানুষের সামনে, অন্য আইডির সামনে শো করবে। এখন আপনি যদি ভিডিও কমেন্ট কিছু করেন না, দেখেন না, তাহলে তাহলে কিভাবে অন্যরা আপনাকে দেখবে বা বুঝবে? এটা অটোমেটিক ইউটিউব আপনাকে ফরওয়ার্ড নিয়ে যাবে, গ্রো করবে। দেখেন আপনি যত বেশি দেখবেন আপনার ভিডিও ছাড়লে পরে আপনার ভিডিওটা তত দৌড়াবে। সো টপে বসে থাকবেন না, টপে যারা আছেন অবশ্যই কমেন্ট করবেন। এই যে নাহারাপুর সাথে তো কেউ পারতেছেন না, কেউ মানে ভয়ে ওনার কমেন্টের সাথে প্রতিযোগিতায় আসতেছেন না। দেখছেন কত কমেন্ট করতেছে তো করতেছেই, আপনারা ভয়েই কমেন্ট করতেছেন না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো নাহার আপু, আপনার চট্টগ্রাম কি এখন বৃষ্টি হচ্ছে?